স্বাধীনতার সপক্ষের শক্তি আওয়ামী লীগ এবার বাংলাদেশটাকে দখল করাতে চায় ভারতকে দিয়ে, কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় নেই বলে। গত পনেরোটা বছর টানা ক্ষমতায় থেকেও শেখ হাসিনার ক্ষমতার লোভ শেষ হয়নি। তিনি চান বাশার আল আসাদের মতো আজীবন ক্ষমতায় থাকতে। তিনি থাকবেন, তার সন্তানরা থাকবে, নাতি নাতনিরা থাকবে, প্রজন্মের পর প্রজন্ম এভাবে বাংলাদেশ শাসন করবে। একটা নেত্রী বা একজন মানুষ বা একটা দলের প্রধান, তিনি এতটা বছর ক্ষমতায় ছিলেন, এখন তার পতন হয়েছে, তিনি এমন কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারছেন না যেটাকে দিয়ে আওয়ামী লীগ আবার সোজা হয়ে দাঁড়াবে। বরং প্রতিটি মুহূর্তে আওয়ামী লীগ শেখ হাসিনার আচরণে বিতর্কিত হচ্ছে, সমালোচিত হচ্ছে। দর্শক, আমরা দেখলাম ভারতের ওই যে হকার ইঁদুরের ওষুধ বিক্রি করে নাকি আরো রাস্তায় কি বাদাম বিক্রি করে, তো সেই হকার ময়ূখ, ওই ছাগলের বাচ্চাটা
ময়ূখ রঞ্জন আসলে একটা জোকার। ও মানে এক নাম্বার একটা খাটাস। এই খাটাসের বাচ্চা এমন এমন ভাবে নিউজ করে যেন পুরো বাংলাদেশটা ওর বাপ দাদার। যাই হোক দর্শক শ্রোতা, আজকের পুরো ভিডিওটা একদম গরম, টান টান উত্তেজনা ভরা। আশা করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইখানে আমাদের সকলের প্রিয় মাসুম ভাই কি বলছেন, চলো আমরা বিস্তারিত স্ক্রিন থেকে দেখে জেনে আসি।
প্রতি মুহূর্তে আওয়ামী লীগ শেখ হাসিনার আচরণে বিতর্কিত হচ্ছে, সমালোচিত হচ্ছে। দর্শক, আমরা দেখলাম ভারতের ওই যে হকার ইঁদুরের ওষুধ বিক্রি করে নাকি আরো রাস্তায় কি বাদাম বিক্রি করে, তো সেই হকার ময়ূখ, ওই ছাগলের বাচ্চাটা নতুন করে প্রথমে তারা টার্গেট করেছিল চিটাগং তারা কেড়ে নেবে, এরপর তারা যে নতুন ভিডিওটা রিলিজ করেছে সেখানে দেখলাম তারা এবার বাংলাদেশের চিকেন নেক আবিষ্কার করেছে, আর সেটি হলো ফেনী। তো বাংলাদেশের যে ম্যাপটা আমরা দেখি, সেই ম্যাপটায় আমরা দেখতে পাচ্ছি ফেনী দিয়ে চিটাগংয়ের যে জোনটা, সেখানে একটা চিকন জোন আছে, মানে স্থল পথ আছে, যেটাকে বাংলাদেশের চিকেন নেক বলা হয়, যেমন ভারতের সেভেন সিস্টারের চিকেন নেক রয়েছে। তো ময়ূখ বিজেপি শাসিত এই গণমাধ্যম রিপাবলিক বাংলা আবিষ্কার করলেন যে ভারতের যদি চিকেন নেক থাকে, বাংলাদেশেরও চিকেন নেক আছে, আর সেটি হলো ফেনী। তো সেই চিকেন নেক দিয়েই মোটামুটি বৃহত্তর চট্টগ্রামে যাওয়া আসা করতে হয় বাংলাদেশের অন্য প্রান্তের, এবং এটি বাংলাদেশের বিশ পার্সেন্ট অঞ্চল বা ভূমি। তো এটি ভারত এখন দখল করতে চায়। তিনি বলছেন ভারতের সেনারা চাইলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে তারা এই চিকেন নেক দখল করে পুরো চট্টগ্রাম ফেনীকে দখলে নিতে পারে। ময়ূখকে বলতে চাই, হকার ময়ূখ, তোমার এই স্বপ্ন ঘুমিয়ে দেখছো না জেগে দেখছো বুঝতে পারছি না।
ঠিক আছে, তোমার যদি ভালো লাগে তুমি আমাদের চিকেন নেক দখলে নাও, ফেনী নাও, আমরা তোমাদের সাতটি রাজ্য সঙ্গে পশ্চিমবঙ্গ নিতে চাই, আমাদের স্বপ্ন এটি। দাও, তোমরা সেভেন সিস্টার আমাদেরকে দাও, পশ্চিমবঙ্গ আমাদের দাও, ফেনী নিবে নাও। তুমি যে স্বপ্ন দেখছো মিস্টার ময়ূখ, বা বিজেপি যে স্বপ্ন দেখছে, বা ভারত বাংলাদেশ বিরোধীরা যে স্বপ্ন দেখছে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। কেন হবে না? চলুন সে বিষয়ে কিছু বলি। ইতিমধ্যে পাকিস্তানের প্রথম জাহাজটি বাংলাদেশে পৌঁছে গেল, মাল খালাস হয়ে গেল, কি মাল বলছি না। দ্বিতীয় জাহাজটি আসছে এবং তৃতীয় জাহাজের আপলোডিং শুরু হচ্ছে। এখন বিষয়টা হলো, চীন পাকিস্তান এগিয়ে আসছে, মধ্যপ্রাচ্য ইউনূস সরকারকে গ্রিন সিগন্যাল দিয়েছে। মধ্যপ্রাচ্য বোঝেন, আরব রাজ্যগুলো। ভারত তার অর্থনীতি টিকে থাকে আরব রাজ্যের উপর। আপনি জানেন যে ভারতের বিশাল সংখ্যক শ্রমিক আরব রাষ্ট্রে কাজ করে, এই বাথরুম পরিষ্কার করে, রাস্তা ঝাড়ু দেয়। যত বড়ই ভাবনেক এই মোদী সরকার বা ভারতীয়রা, ওরা কিন্তু বেঁচে থাকে মুসলমানদের অর্থে। একটু খোঁজ নিয়ে দেখবেন, সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, মানে এই যে মধ্যপ্রাচ্যে আমাদের যে ধনী আরব বা মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে, এখানে ভারতের কয়েক কোটি নাগরিক থাকে। সেই শ্রমিকদের অর্থগুলো ভারতের অর্থনৈতিক চাকাকে বাঁচিয়ে রাখে বা ধরে রাখে বা গতিশীল রাখে। আমরা আমাদেরকে থ্রেট দিয়েছিল ভারতের গণমাধ্যম যে আমরা নাকি ওদেরটা খেয়ে পরে বেঁচে আছি, ওদের দয়া স্বাধীনতা পেয়েছি। আমরা ওদেরকে বলতে চাই, তোমরা বা তোরা আমাদের দয়ায় বেঁচে আছিস। আরব থেকে তোদের শ্রমিকদের যদি খেদিয়ে দেয়া হয়, তোরা যে ট্রেনের উপর রাস্তাঘাটে হাগু করিস, এটাও বন্ধ হয়ে যাবে। কাদেরকে তোরা হুমকি দিস? পৃথিবীতে সাতান্নটা মুসলিম দেশ, আড়াইশো কোটির মতো মুসলিম, দুশো থেকে আড়াইশো কোটি দেশ বলি, সংখ্যায় বলি, আমরা অনেক উপরে। আমাদের সঙ্গে হিসেব করে কথা বলিস। নাম্বার দুই, যদি ভারতের নজর বাংলাদেশের চিকেন দিকে পড়ে, ফেনীর দিকে পড়ে, তাহলে আমাদের করণীয় কি? চীন পাকিস্তানকে দিয়ে ভারতের চিকেন নেকে আমাদের প্রবেশ করতে হবে। লালমনিরহাটে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হচ্ছে, যেখান থেকে আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করবে এবং যেখান থেকে আমাদের বিমান বাহিনীর রণতরী বা বিমান বাহিনীর ফ্লাইট ওঠানামা করবে, যুদ্ধ বিমান ওঠানামা করবে। তার মানে হলো লালমনিরহাটে যে বিমানবন্দরটি হচ্ছে এটি এই পুরো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হচ্ছে, যেটা ভারত চায়নি বলে এত বছর হয়নি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এসে এটিকে নিয়ে আবার জোরে সোরে কাজ শুরু করেছে। এটি ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার আরেকটি কারণ। এবং এই বিমানবন্দর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে হলো ভারতের চিকেন নেক, সেভেন সিস্টার। বুঝতে পারছেন? তার মানে বাংলাদেশ চাইলে এই বিমানবন্দর থেকে যে কোনো একটি যুদ্ধ বিমান উড়িয়ে দখলদার দেশে ঢুকতে পারবে কয়েক সেকেন্ডে, মিনিট লাগবে না। বারো কিলোমিটার অতিক্রম করতে যুদ্ধ বিমানের কয়েক সেকেন্ড লাগে, বুঝতে তো পারছেন। কিন্তু ওদের সেখানে কোনো বিমানবন্দর নেই, ওদেরকে আসতে হবে বহু পথ ঘুরে। মানে ওরা বাংলাদেশে অ্যাটাক করতে হলে ওদেরকে একটা লম্বা জার্নি যুদ্ধ বিমান দিয়ে বা মিসাইল দিয়ে পার করতে হবে, কিন্তু বাংলাদেশে লাগবে না। এখন প্রশ্ন করবেন, বাংলাদেশের হাতে তো বড় কোনো মিসাইল নেই, ড্রোন নেই, অনেক কিছু নেই। যখন বাংলাদেশের সাথে ওপারের লড়াইটা শুরু হবে তখন চীন পাকিস্তান অস্ত্রের দরজা খুলে দেবে। দেখবেন কি পরিমাণ অস্ত্র আসে। তুরস্ক ইতিমধ্যে চুক্তি করতে যাচ্ছে এবং আমার জানা মতে আট তারিখে তুরস্কের একটা ডেলিগেট বাংলাদেশের খুব বড় মাপের বা রাষ্ট্রের খুব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও বসবেন এবং বসতে যাচ্ছেন কয়েকজন উপদেষ্টার সাথেও। তো সবকিছু মিলে তুরস্ক বাংলাদেশে তাদের অস্ত্রের দরজা খুলে দিচ্ছে। চীন ইতিমধ্যে বলে দিয়েছে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। পাকিস্তান তো আছেই, পাকিস্তানে তো জাহাজই আসছে, আলু পটল আসছে, সঙ্গে কি আসছে আল্লাহ ভালো জানে। ভারতের যে কারণে অনেক আশঙ্কা তৈরি হয়েছে। তো এখন ভারত দক্ষিণ এশিয়ার মধ্যে তাকিয়ে দেখেন একটা বন্ধু নেই। ভারতের নাগরিকরা যারা আমার ভিডিওটা দেখছেন বা ভারতের বুদ্ধিজীবীরা যারা আমার ভিডিওটা দেখছেন বা ভারতের এজেন্সিগুলো, সেটা র বলি আদার্স এজেন্সিগুলো যারা দেখছেন তাদেরকে বলি, আমাদের আচরণে কি কখনো মনে হচ্ছে আমরা ভারত বিরোধী, ভারতের শত্রু? না, আমরা ভারতকে বন্ধুরূপে পেতে চাই। আমাদের প্রতিবেশী একটা দেশ, বিশাল আয়তনের দেশ, এটা ভ্রমণের জন্য, চিকিৎসার জন্য বেশ উপযোগী একটা দেশ। কিন্তু আপনারা আমাদেরকে আমাদের মাথার উপর পা দিয়ে বেঁচে থাকতে চান কেন? আমরা ছোট বলে আমাদেরকে দমিয়ে রাখতে চান কেন? আমরা ছোট কিন্তু আপনারা আমাদের পকেট খালি করে নিজেদের পেট ভরেন কেন? দক্ষিণ এশিয়াতে ভারতের একটা বন্ধুর নাম বলেন। মোদী সরকার ক্ষমতায় বসার পর একটার পর একটা দেশ ভারতের পক্ষ থেকে দূরে সরে গেছে কেন? নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ কেউ পাশে নেই কেন? এর উত্তরগুলো খুঁজতে শুরু করেন, সব উত্তর পেয়ে যাবেন। কাউকে শোষণ করে তার ভালোবাসা পাওয়া যায় না, ঘৃণা পাওয়া যায়। মাথায় হাত দিয়ে, কাঁধে হাত দিয়ে, বুকে জড়িয়ে তার কাছ থেকে সব আদায় করা যায়। শেখ হাসিনা আপনার ভৃত্য ছিল, কাজের লোক ছিল, ঘরের সার্ভেন্ট ছিল, আমরা তো নই। শেখ হাসিনা আপনাকে যে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, এটা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য দিয়েছে। শেখ হাসিনার কিছু দরকার নেই, শুধু অবৈধ ক্ষমতাটা তার দরকার ছিল। তিনি চেয়েছেন বাশার আল আসাদের মতো ক্ষমতা থাকবেন আর রাষ্ট্র লুটবেন আর ভারতকে সব তুলে দেবে। কিন্তু এই দেশের মানুষ তো একাত্তরে পাকিস্তানের বিরুদ্ধে এই কারণে লড়াই করেনি যে তারা একটা বড় রাষ্ট্রের, মানে এক কি বলবো, বাঘের খাঁচা থেকে সিংহের খাঁচায় পড়বে, এরকম তো তারা চায়নি। বাংলাদেশের মানুষ প্রকৃত স্বাধীনতা চেয়েছে, সেটা কি চুয়ান্ন বছর ধরে পেয়েছে? পায়নি। অতএব একটা বিষয় আমাদের এখন মনে রাখতে হবে, আমাদের চিকেন নেক ফেনীতে তোমরা হাত দাও, আমরা তোমাদের সেভেন সিস্টারে হাত দেব। তোমরা আমাদের বন্ধুত্বের হাত বাড়াও, আমরা তোমাদের বন্ধুত্বের হাত বাড়াবো। তোমরা আমাদের সীমান্তে মারবা, আমরা তোমাদের সীমান্তে মারবো। তোমরা আমাদের ফেন্সিডিল দিবা, ইয়াবা দিবা, আমরা তোমাদের গরুও নেব না, কারণ তোমরা গরু বিক্রি করে বেঁচে থাকো। তোমরা গরু খাও না, কিন্তু আমাদের খাওয়ানোর জন্য বিক্রি করে দাও। তোমাদের এই হলো মাতৃভক্তি। তোমরা জানো এই গরু আমরা কি করব, তোমরা খাও না কারণ গরুর দুধ খাও, তা তোমরা গরুগুলো আমাদের কাছে বিক্রি করো কেন? সেই প্রসঙ্গে গেলাম না। বাংলাদেশ নিয়ে ওপার যে ষড়যন্ত্রগুলো করছে তার প্রত্যেকটার দাঁত ভাঙার জবাব কিন্তু বাংলাদেশ দিচ্ছে। চীন, পাকিস্তান, আরব রাষ্ট্র, তুরস্ক এগিয়ে আসছে একটার পর একটা দেশ। অন্যদিকে ক্রমান্বয়ে ভারত সরে যাচ্ছে আরো দূরে। ইতিমধ্যে ভারতের অনেক বিশেষজ্ঞরা নরেন্দ্র মোদীকে এই প্রস্তাব দিয়েছেন, আপনি ভুল পলিসিতে রয়েছেন, এক শেখ হাসিনার জন্য আপনি পুরো বাংলাদেশের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলটাকে ভারতের শত্রু করে ফেলেছেন। শুধু আমি না, ভারতের ভেতর এখন আলোচনা শুরু হয়েছে। কেবল গদির মিডিয়াগুলো এগুলো বোঝে না, অর্থাৎ মোদির মিডিয়া এই তথ্যগুলো বোঝে না। তারা একটার পর একটা কি বলবো মিথ্যাচার উস্কে দিয়ে বাংলাদেশের মধ্যে একটা ভয়াবহ দাঙ্গা সৃষ্টি করতে চায়। আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে বড় রকম কোণঠাসা করার প্রস্তাব মানে পরিকল্পনায় মাঠে নেমেছে। তো এই পরিস্থিতিতে এখন আমাদের আসলে করণীয় কি? আমাদের সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথম চ্যালেঞ্জ, দখলদাররা মানে ওপারের দখলদাররা যেভাবে আমাদের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডা তৈরি করছে তার এগেনস্ট আমাদের দাঁড়াতে হবে। প্রতিদিন ওদের প্রত্যেকটা মিথ্যাচারের জবাব দিতে হবে। আন্তর্জাতিক বিশ্বের কাছে আমাদেরকে সেই ডকুমেন্টেশনগুলো প্রদর্শন করতে হবে। প্রত্যেকটা এম্বাসির কাছে, রাষ্ট্রদূতের কাছে সেই ডকুমেন্টগুলো পৌঁছে দিতে হবে আসলে দেশের ভেতরে হচ্ছে নাকি।
যারা ভারতের চোখে বাংলাদেশকে দেখার চেষ্টা করছে তাদেরকে বাংলাদেশের চোখে বাংলাদেশকে দেখাতে হবে, ভারতের চোখে নয়। এবং এটি এখন মোক্ষম সময়, সব দলগুলোকে এক হতে হবে। ভারত যদি এই স্ট্র্যাটেজি নিয়ে আমাদের সঙ্গে চলতে চায় তাহলে ভারত থেকে বাংলাদেশকে বের করে নিয়ে বিশ্ববাজারে বাংলাদেশকে তুলে আনতে হবে, হোক সেটা পাকিস্তান, হোক সেটা চীন, হোক সেটা তুরস্ক, হোক সেটা সৌদি আরব, হোক সেটা আমেরিকা, রাশিয়া। অর্থাৎ ভারতের বিকল্প চিন্তা আমাদের করতে হবে। যেসব পণ্য আমরা ভারত থেকে কিনে থাকি তার বিকল্প পণ্য আমরা আদার্স রাষ্ট্রগুলো থেকে আনতে পারবো, এতে আমাদের খুব বেশি ক্ষতি হবে বলে মনে হয় না।
সে এখন চীন, তুরস্ক, পাকিস্তান, ভারতীয় দাদাদের খেলা শেষ। দর্শক শ্রোতা, হ্যাঁ, মাসুম মাহবুব এরকমভাবেই কথাগুলো বলছিলেন এবং শেখ হাসিনাকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তা ইতিমধ্যেই আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আশা করছি ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, ভাইরাল করে দিবেন। এবং এই যে ভারতের কিছু খাটাস মার্কার সাংবাদিক আছে, এদেরকে মানে কঠিন থেকে কঠিনতম শাস্তির আওতায় আনতে হবে। বিশেষ করে এই ময়ূখ রঞ্জন ঘোষ, তিনি বলেন যে ইউনূসের খেলা শেষ, বাংলাদেশ দখল করে নিব, থাকবে না বাংলাদেশ, থাকবে না। তো আমরাও বলবো ভারত থাকবে না, ভারত শেষ, ভারতকে ঘিরে ফেলবো, ভারত থাকবে না, তাদের মানচিত্র থেকে তুলে ফেলবো। এরকম চাইলে কিন্তু আমরাও বলতে পারি, ওই খাটাসের মতো বক্তব্য আম কথা আমরা বলতে চাই না। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।